গল্পের নাম প্রিয় শ্রাবণী, পর্ব সংখ্যা 33, লেখা ইশরাজান তানজিলা। পাবেল খুব স্বাভাবিক ভঙ্গিতে ওদের টেবিলের দিকে গেল। শ্রাবণী পাবেলকে দেখে অবাক হয়নি কিংবা ভয়ও পায়নি, কিন্তু সামান্য চিন্তা হলো উন্মাদ লোক এই পাবলিক প্লেসে কি কাণ্ড করে বসে ঠিক নেই। তা আবার জাইবের সামনে মান সম্মান জ্বলে ভেসে যাবে। রবি নামক বদমাই ছেলেটাও পাবেলের পিছন পিছন আসলো। ভীষণ কৌতূহলী চেহারা তার। শ্রাবণী কি সত্যি পাবেলের বউ? আর যদি পাবেল মিথ্যে বলে থাকে তাহলে রবির রাস্তা পরিষ্কার। এই পরমা সুন্দরীকে 2-4 দিনেই পটিয়ে নিজের করে ফেলবে। সে আছে তার ধান্দা নিয়ে। পাবেল ওদের টেবিলের পাশে দাঁড়ালো। জাইব পাবেলকে দেখে কিছুটা চমকালো, তারপর আন্তরিক ভঙ্গিতে হেসে হাত বাড়িয়ে দিয়ে বলল, আরে পাবেল ভাই, কেমন আছেন? বসুন। পাবেলের দৃষ্টি শ্রাবণীর দিকে। পাবেল ধারণা করেছিল শ্রাবণীর চোখে মুখে অপ্রস্তুত ভাব থাকবে, ওকে দেখে ঘাবড়াবে, ভয় পাবে। হয়েছে তার উল্টো। শ্রাবণীর চেহারায় কেবল বিরক্তি। পাবেল নিজের মেজাজ ঠিক রাখলো ভীষণ কষ্টে। জাইবের দিকে তাকালো, হ্যান্ডশেক করলো, সামান্য হেসে বলল, আমার বউ নিয়ে যদি তুমি এভাবে টানাটানি করো তো আমি ভালো থাকি কিভাবে? জাইব হতভম্ব এমন অনাকাঙ্ক্ষিত উত্তরে। শ্রাবণী পাবেলের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল, বলল, মুখ সামলে কথা বলুন। আমি আমার ফুফাতো ভাইয়ের সাথে দেখা করতে এসেছি, আপনি সেখানে কেন এসেছেন? ঝামেলা করতে? বিয়ের পর হাজারটা মেয়ে নিয়ে মত্ত হয়ে আছেন, সবাইকে নিজের মতো ভাবেন। অপমানে পাবেলের মুখ কালো। এত বড় অপমান তাও রবি ছেলেটার সামনে। এই মেয়েটা ওকে বিন্দুমাত্র ভয় পায় না ওকে, কারণ কি এর? পাবেল রবিকে ওখান থেকে সরে যেতে ইঙ্গিত করল। অগত্য রবির চলে গেল অনিচ্ছাকৃতভাবে। জাইব নীরব দর্শক। এমন অপ্রীতিকর পরিস্থিতিতে পড়তে হবে তা জানলে কখনো শ্রাবণীর সাথে দেখা করতে চাইত না। পাবেল নিজের রাগ সংযত করতে ব্যর্থ। ক্ষোভে ফেটে পড়ে সাইবকে বলল, তোকে বলেছিলাম না শ্রাবণীর সাথে যোগাযোগ রাখিস না, সমস্যা কি তোর? হাত পা ভেঙে রাস্তায় বসিয়ে রাখবো একদম। জাইবের চোখ দুটো হঠাৎ রাগে দিক দিক করে চলে ওঠে। শ্রাবণী এবার ভয় পেয়ে গেল। অবস্থা বেগতিক। জাইব বিক্ষুব্ধ হয়ে বলল, আমার মামাতো বোনের সাথে আমি যোগাযোগ রাখবো কি রাখবো না তা ঠিক করে দেওয়ার তুই কে? শালা চরিত্রহীন মাতাল, কি দায়িত্ব পালন করিস তুই শ্রাবণীর প্রতি? শ্রাবণী ওর বাপের টাকায় থাকে পরে, সবাইকে নিজের মতো চরিত্রহীন ভাবিস, কি যোগ্যতা আছে তোর? পাবেলের মাথায় রক্ত উঠে যায় খুন চাপে। রাগে দুজনেই যেন হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে। কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলছে না।
শ্রাবণী ভেবেছিল জাইব শান্ত স্বভাবের। ও স্তম্ভিত, আশেপাশের লোক জড়ো হয়ে গেছে। কুৎসিত এক দৃশ্য। পাবেল জাইবের গায়ে হাত তুলতে উদ্যত হলে চারপাশে জড়ো হয়ে থাকা মানুষদের ভিতর থেকে দুই চারজন ছুটে এসে বাধা দিল। বাকি সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছে। শ্রাবণী কি করবে বুঝতে না পেরে জাইবকে হাত জোর করে অনুরোধ করে বলল, ভাইয়া আপনি এখান থেকে চলে যান দয়া করে। জাইব শ্রাবণী অনুরোধে রাখলো, সে চলে গেল। যাওয়ার আগে পাবেলের দিকে কয়েকবার চোখ লাল করে তাকিয়ে বলে গেল, কত বড় নেতা হয়েছিস তুই, আমি দেখে নেব। পাবেল গলা ফাটিয়ে চিৎকার করে বলল, তোর গলা কেটে ফেলব। কেউ বাধা না দিলে আজ বোধহয় খুনোখুনি সত্যি হয়ে যেত। জাইব লম্বা লম্বা পা ফেলে উগ্র রোষ নিয়ে বের হয়ে গেল কফি শপ থেকে। আশেপাশের লোকজন ইতিমধ্যে রটিয়ে ফেলেছে স্বামী রেখে অন্যজনের সাথে ঘুরতে এসে স্বামীর হাতে নাতে ধরা পড়েছে এক মেয়ে। এ নিয়ে মারামারি ঝগড়াঝাটি, সবাই শ্রাবণীর দিকে বিশ্রী দৃষ্টি তাকাচ্ছে। ও ভিড় ঠেলে বেরোতে পারল না। লজ্জা আর অপমানে মরে যেতে ইচ্ছে হচ্ছে। পাবেল হঠাৎ শ্রাবণীর হাত ধরে টেনে কফি শপ থেকে বের করলো। পাবেলের এই অসুরে শক্তির কাছে ও ভীষণই দুর্বল। রাস্তার মাঝে বসেই শ্রাবণীর গালে গায়ের সমস্ত শক্তি দিয়ে কয়েকটা চড় মারল। ওর ফর্সা গাল দুটো লাল হয়ে গেল। পাঁচ আঙ্গুলের ছাপ স্পষ্ট ফুটে উঠল। এক্ষুনি যেন রক্ত বেরোবে গাল থেকে। শ্রাবণী নির্বাক হতবুদ্ধি। ওর মস্তিষ্ক ফাঁকা হয়ে গেছে অনেক আগে। এই মুহূর্তে কী করা উচিত, কী বলা উচিত মাথায় আসছে না। পাবেল ওকে গাড়িতে তুলল। শ্রাবণী কোনো বাধা দিল না। পুরো ঘটনাটা ওকে বোকা বিবল করে দিয়েছে। পাবেল প্রচণ্ড ক্রোধান্বিত গলায় বলল, বাসায় যেতে বলেছিলাম তোকে, আর তুই এসেছিস ওর সাথে দেখা করতে। যত যাই করিস এখন তোকে আমি ডিভোর্স দেবো না, দরকার হলে খুন করব, আর ওই বাচ্চাকে কয়েক ঘন্টার ভিতর পৃথিবী থেকে বিদায় করব। গাড়ি বাসার সামনে থামে। শ্রাবণী হাত ধরে হ্যাঁচকা টান দিয়ে গাড়ি থেকে নামায়, টেনে হিঁচড়ে বাসার ভিতরে নিয়ে গেল। পুরো সময়টা জুড়ে শ্রাবণী একটা কথাও বলেনি, কোনো প্রতিবাদ করেনি। বাসায় ঢোকার সাথে সাথেই জয়নাল সাহেব আর ফরিদা বেগমের সামনে পড়ল। তারা বিস্মিত চোখে তাকিয়ে রইল। ফরিদা বেগম কিছু বললেন না। জয়নাল সাহেব কেবল জিজ্ঞেস করলেন, পাবেল কি হয়েছে? পাবেল উত্তর দিল না। তাদের পাশ কাটিয়ে শ্রাবণীকে নিয়ে গেল রুমের দিকে। রুমের দরজা বিকট আওয়াজে বন্ধ করে শ্রাবণীকে ধাক্কা মারে। ও গিয়ে ছিটকে খাটের উপর পড়ে। পাবেল ওকে টেনে তুলে খাট থেকে ওর দুই কাঁধ ধরে জোরে ঝাঁকি দিয়ে বলল, কথা বলছিস না কেন তুই এখন? তোকে কত অনুরোধ করে বললাম বাসায় আসতে। ভালো ব্যবহারের অযোগ্য তুই। জাইবের সাথে কফি শপে তোর কী কাজ? শুধু তোর জন্য আজ আমাকে অপদস্থ হতে হয়েছে, নয়তো ওই ইতরে বাচ্চা আমার সাথে উঁচু গলায় কথা বলার সাহস কোথায় পায়? ওকে তো আমি শেষ করবই। এলাকার সবাই এখন জেনেছে আমার বউ অন্য পুরুষ নিয়ে ঘুরে বেড়ায়। তুই কত বড় অপমান করেছিস আমায়।
পাবেলের শ্বাসরোধ হয়ে আসে ক্রোধে। শ্রাবণী মুখে খোলে এবার উচ্চ স্বরে বলে, বাড়াবাড়ি আপনি করছেন, সমস্ত দোষ আপনার। আপনি একটা অমানুষ, জানোয়ার, অপমান অপদস্থ আপনি আমায় করেছেন। চিৎকার চেঁচামেচি করে মানুষ জড়ো করেছেন। আপনি জানিয়েছেন এলাকার লোকজন সবাই আমায় খারাপ ভেবেছে। আমি আমার ফুফাতো ভাইয়ের সাথে দেখা করতে গেছি ওখানে। আপনার সমস্যা কোথায়? আপনি একজনকে অযথা অপমান করলে সে আপনাকে তো ছেড়ে দিবে না। কিছু বলে দেখুন জাহিদ ভাইকে, আমি নিজে আপনাকে পুলিশে দিয়ে ধরাবো। ওকে, আমি কোন করবো, দেখি পুলিশ আমায় কি করে। ওর প্রতি এত দরদ উতলে উঠছে কেন তোর? আমাকে ও যা বলেছে সেগুলো তুই শুনিসনি? আমার এখন খুব ইচ্ছে করে তোর গলাটাও কেটে ফেলতে, কিন্তু আমি সেটা করবো না। তোর গায়ে হাত তোলার ইচ্ছেও ছিল না, তুই আমাকে বাধ্য করেছিস। আমি তোর জন্য আস্তে আস্তে সব ছেড়ে দিচ্ছি, তবু আমার প্রতি তোর কোনো অনুভূতি হয় না। আর চরিত্রহীন মাতাল বলে, ঝামেলা আপনি শুরু করেছেন, জাহিদ ভাই করেনি, দোষ আপনার, জাহিদ ভাইয়ের না। লোকজন জড়ো করে নিজের বউকে চরিত্রহীন বানিয়েছেন। যে মানুষটাকে আমি ভাইয়ের মতো জানি তার সাথে জড়িয়ে নোংরা কথা বলছেন, ছি। আপনার মতো জঘন্য মানুষ আমি দ্বিতীয়টি দেখিনি। শ্রাবণীর চোখ থেকে জল গড়াচ্ছে, এই অপমানও হজম করতে পারছে না কিছুতেই। এই যন্ত্রণা থেকে মুক্তির দরকার, এই সম্পর্ক থেকে মুক্তি দরকার। ও কাঁদতে কাঁদতে চিৎকার করে বলল, ডিভোর্সে আমি। আপনার মতো মানুষের সাথে আর এক মুহূর্ত থাকা সম্ভব না। পাবেল এসে শ্রাবণীর পাশে বসে ভীষণ ঘনিষ্ঠভাবে বসে বলে, আমার সাথেই থাকতে হবে তোকে, দিব না, দিব না ডিভোর্স। আর জাহিবের মৃত্যুর খবর শীঘ্রই পাবে, কেউ কিছু করতে পারবে না আমায়। তুই বলিস পুলিশকে। শ্রাবণী আঁতকে ওঠে। পাবেলের দ্বারা এসব অসম্ভব কিছু না, ক্ষমতা থাকলে মানুষ সব পারে। ও দিশারা হয়ে যায়। সত্যি জাহিবকে মেরে ফেলার পরিকল্পনা করছে পাবেল, নাকি শুধু রাগের মাথায় বলছে? পাবেল একটা তোয়ালে হাতে ওয়াশরুমের দিকে যায়। লম্বা শাওয়ার নেয়। শ্রাবণী অনেকক্ষণ ধরে একই ভঙ্গিতে বসে আছে, নিঃশব্দে, দুশ্চিন্তাগ্রস্ত চেহারায়। তুচ্ছ একটা বিষয় নিয়ে কত কি হয়ে গেল। এই কয়দিন সামান্য হলেও পাবেলের উপর থেকে রাগটা কমেছিল, নিজের অজান্তে খানিক ভালো লাগাও কাজ করেছিল। কিন্তু আজ আগের চেয়ে তীব্র ঘৃণার জন্ম হয়েছে নতুন করে। পাবেল ওয়াশরুম থেকে বের হয়ে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ায়। শার্ট গায়ে দিল, চুল আঁচড়ালো, গায়ে পারফিউম মাখলো। এর ভিতর ফরিদা বেগম আসলো। উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে পাবেল? পাবেল অনিচ্ছাকৃতভাবে উত্তর দেয়, কিছু হয়নি। এত ঝগড়াঝাটি, চিৎকার চেঁচামেচি, তারপরও বলছিস কিছু হয়নি? যা হয়েছে আমাদের মাঝে হয়েছে। সব ব্যাপার কি তোমায় বলা যাবে? তুমি সব কিছুতে নাক গলাতে আসো কেন? ফরিদা বেগম নির্বাক। পাবেল তার সাথে একই ধরনের আচরণ করছে। তিনি বিস্মিত গলায় বলল, তোর হয়েছে কি? কিছু হয়নি, দয়া করে যাও এখান থেকে। ফরিদা বেগম চলে গেলেন। গম্ভীর মুখে যাওয়ার আগে একবার তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো শ্রাবণীর দিকে। ফরিদা বেগম চলে যাওয়ার পর শ্রাবণী পাবেলকে বলল, জাইব ভাইয়ের সাথে আমার কোনো সম্পর্ক নেই। তার সাথে এতদিন আমার কোনো যোগাযোগও ছিল না। আপনি শুধু শুধু তাকে আজে বাজে কথা বলেছেন, সেজন্য তার মেজাজ খারাপ হয়েছে। ওসব কথা শুনলে যে কারো মেজাজ খারাপ হওয়া স্বাভাবিক। জাইব ভাই আপনাকে চরিত্রহীন মাতাল বলেছে, ঠিকই তো বলেছে। সমস্ত দোষ যেখানে আপনার, আপনি জঘন্য দোষ করে উল্টো তাকে খুন করার কথা কেন বলছেন? দয়া করে তার কোনো ক্ষতি করবেন না। পাবেল শ্রাবণীর দিকে তাকিয়ে অদ্ভুত ভঙ্গিতে হাসল। আনন্দ কিংবা খুশির হাসি না, এই হাসির মানে শ্রাবণী ঠিক ধরতে পারল না। পাবেল বলল, আমি ওকে খুন করব। তুমি আমায় পুলিশে দেবে। মন্দ হবে না ব্যাপারটা। আমাদের নিয়ে পেপার পত্রিকায় লেখালেখি হবে, টিভিতে দেখানো হবে, খুবই আকর্ষণীয় একটা গল্প হবে। হয়তো এটা নিয়ে নাটক, সিনেমাও তৈরি হবে, গল্প উপন্যাস লেখা হবে। আমরা থাকবো উপন্যাসের পাতায়, সেই উপন্যাসে তুমি থাকবে সবার প্রিয় চরিত্র, প্রিয় শ্রাবণী। আমি থাকবো ভিলেন। আর জাইব, তুমি বলো জাইব কি থাকবে? হো হো করে হেসে উঠল পাবেল। হাতে ঘড়ি পড়তে পড়তে রুম থেকে বের হয়ে গেল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়।